সে দেশে 1 কেজি গোশের দাম 1 টাকা, 1 কেজি ঘির দাম 1 টাকা, 1 কেজি মাছের দাম 1 টাকা, 1 কেজি চাউলের দামও 1 টাকা, 1 কেজি আলুর দাম 1 টাকা। এক কথায় সব কিছুর দাম 1 টাকা, যাই না হবে তার দামই 1 টাকা। এখন শিষ্য আর গুরু সেখানে গিয়েছে ঘুরতে ঘুরতে। তো এটা দেখে ওই শিষ্য তার গুরুকে বলতেছে যে, গুরু, এই দেশটা খুব মজার দেশ, এ দেশে সব কিছুর দাম খুব সস্তা, আমি এই দেশে কিছুদিন থাকবো, থেকে একটু খাওয়া দাওয়া করে মোটা তাজা হয়ে তারপর দেশে ফিরে যাব, আমি দেশে ফিরবো না। তো উস্তাদ বলতেছে, গুরু বলতেছে যে দেখ, যে দেশে সব কিছুর দাম সমান সে দেশে আসলে ইনসাফ নাই, ন্যায় বিচার নাই, এখানে থাকা ঠিক হবে না, চল আমরা চলে যাই। কিন্তু শিষ্য একই কথা, আমি যাব না, আমি কিছুদিন থাকবো, খেয়ে মোটা তাজা হবো, তারপর দেশে ফিরে যাব। অগত্যা বাধ্য হয়ে গুরু শিষ্যকে রেখে চলে গিয়েছে। তো এখন ওই শিষ্য সব কিছু খাচ্ছে, ঘি খাচ্ছে দাম সস্তা, মিষ্টি খাচ্ছে দাম কম, গোশ খাচ্ছে দাম কম, এবং খেয়ে খেয়ে মোটা তাজা হয়ে গেছে। কিছুদিন পর ওই দেশের বাদশার কাছে এক মহিলা বিচার নিয়ে গেছে। তো মহিলা বলতেছে যে, বাদশা, আমি বিচার চাই। কিসের বিচার? তো আমার স্বামী মারা গিয়েছে। কি হবে? যে আমার স্বামী এক বাড়িতে চুরি করতে গিয়েছিল, তো শীত কেটে চুরি করতে গিয়েছিল, তো ওই শীত কাটার সময় দেওয়াল ভেঙে দেওয়াল চাপা পড়ে আমার স্বামী মারা গেছে। আমি এর বিচার চাই। বিচার কি? যার দেওয়াল চাপা পড়ে আমার স্বামী মারা গেছে তাকে ফাঁসি দিতে হবে। কি আজব, মানে সে চুরি করতে গেছে, এর বিচার হবে না। সে চুরি করতে গিয়ে দেওয়াল চাপা পড়ে মারা গেল কেন, এর বিচার করতে হবে। যাই হোক, বাদশা বললো আচ্ছা ঠিক আছে, তার ফাঁসি হবে, বাড়িওয়ালার ফাঁসি হবে। সিপাহীদেরকে বললো যাও ওই বাড়িওয়ালাকে ডেকে আনো। সিপাহীরা ডেকে আনছে বাড়িওয়ালাকে। বাড়িওয়ালাকে বলতেছে যে যেহেতু তোমার দেওয়াল চাপা পড়ে চোর মারা গিয়েছে, তাই তোমার ফাঁসি হবে। তো বাড়িওয়ালা বলতেছে, বাচ্চা ফাঁসি আমাকে কেন দিবেন, দেওয়াল তো আমি তৈরি করি নাই, আমি টাকা দিয়েছি, দেওয়াল তৈরি করেছে রাজমিস্ত্রি, ফাঁসি দিতে হলে তাকে দেবেন আপনি ফাঁসি। তো বাচ্চা বললো আচ্ছা ঠিক আছে, সিপাহী যাও, যে মিস্ত্রি কাজ করছে তাকে ডেকে আনো, তার ফাঁসি হবে। তো মিস্ত্রিকে ডেকে আনা হলো, মিস্ত্রিকে ফাঁসি দিবে। এখন মিস্ত্রি বলতেছে, বাচ্চা আমার দোষ কি, আমি তো ওই মাল মশলা মাখাইনি, যে জুগাইলে পানি দিচ্ছে সব কিছু দিয়ে মাখাইছে, দোষ তার, সে হয়তো পানি কম দিয়েছে, কোনো সিমেন্ট কম দিয়েছে, কিছু মাল মশলা কম দিয়েছে, ফলে দেওয়ালটা দুর্বল হয়ে গিয়েছে, ফাঁসি দিতে হলে তাকে দেবেন, দেন ফাঁসি। বাদশা বললো আচ্ছা ঠিক আছে, তার ফাঁসি হবে। সিপাহী যাও, তোমরা ওই যে রাজ জোগাইলে আছে তাকে ডেকে আনো, তাকে ধরে আনো। তো তাকে আনা হলো। এখন সে আর কোনো অজুহাত দিতে পারলো না। শেষমেশ ফয়সালা হলো যে তার ফাঁসি হবে। এখন ওই দেশের ফাঁসির যে দড়ি, হ্যাঁ, প্রথম যে দড়িটা বানানো হয়েছিল ফাঁসির জন্য, সেই দড়িটা ছিল বেশ মোটা তাজা দড়ি। আর যেই রাজ জোগাইলে লোকটা খুবই চিকনা চিকনা চিকন, মানে তার গলায় আটতেছে না, ওই দড়ি তার গলায় আটতেছে না। এখন জল্লাদ এসে বলতেছে যে বাচ্চা, ওই দড়িতে লোক আটতেছে না, ফাঁসি তো দিতেই হবে, এখন এই লোককে ফাঁসি দেওয়া যাচ্ছে না, আপনি একটা মোটা তাজা লোক ধরে নিয়ে আসেন, মোটা তাজা লোককে ফাঁসি দিতে হবে, আমাদের যে দড়ি আছে এতে চিকন লোকের ফাঁসি হবে না, মানে ফাঁসি দেওয়া লাগবে। এখন ফাঁসির জন্য একটা মোটা তাজা লোক ধরে আনতে হবে, সে অপরাধী হোক বা না হোক, ফাঁসি দিতেই হবে। কি আজব দেশ। এখন এবার বললো আচ্ছা ঠিক আছে, খোঁজো, দেখো যে একদম পারফেক্ট সাইজের মোটা তাজা ব্যক্তি কে আছে যার গলায় এই দড়ি, হ্যাঁ, ফিট হবে। এখন খুঁজতে খুঁজতে ওই যে শিষ্য অনেক খাওয়া দাওয়া করে মোটা তাজা হয়ে গেছে, ওকে খুঁজে পাইছে, আর ওর গলার সাথে ওই দড়ি একদম পারফেক্ট ম্যাচ। এখন বাচ্চা বললো তাহলে এই লোককে ফাঁসি দিয়ে দাও, সে কোনো অন্যায় করেনি, কিছু না, ফাঁসি তো দিতে হবে একজনকে না একজনকে, কাকে দিবে তাই একে দাও। এখন ফাঁসি দিবে, তো ফাঁসি দেওয়ার আগ মুহূর্তে ওকে বলতেছে, তোর শেষ কোনো ইচ্ছা আছে কি? বলে হ্যাঁ আছে। কি ইচ্ছা? তো বলতেছে যে আমার এক গুরু আছে, ওই গুরুর সাথে আমি একটু সাক্ষাৎ করতে চাই। গুরু কোথায় আছে? বলে অমুক জায়গায় আছে গুরু। বাদশা বলো এ যা সিপাহী, ওই তার গুরুকে ডেকে আনো। গুরুকে ডেকে আনা হয়েছে। গুরুকে দেখে তো শিষ্য হাওয়া করে কান্না শুরু করে দিচ্ছে যে উস্তাদ আপনি বলছিলেন এখানে থাকা ঠিক হবে না, আমি থাকছিলাম, আজকে বিপদে পড়ে গেছি দোষ না করেও, এখন আমার তো ফাঁসি হবে, একটা উপায় বের করেন। এখন গুরু তো শিষ্যকে একটু বকাঝকা করেছে, বকাঝকা করে বলতেছে আচ্ছা থাম দেখি কি করা যায়। এবার ওই গুরু বাচ্চাকে বলতেছে বাচ্চা ফাঁসিটা আপনি আমাকে দিন। বাচ্চা অবাক হয়ে বলতেছে কেন, ফাঁসি কেউ নিতে চায় না, তুমি ফাঁসি নিতে চাচ্ছ কারণ কি? তখন ওই গুরু বলতেছে যে বাচ্চা আমি স্বপ্ন দেখছি আজকে যার ফাঁসি হবে সে এই দেশের ভবিষ্যৎ রাজা হয়ে জন্মগ্রহণ করবে, সে দীর্ঘদিন যাবৎ এই দেশে বাদশাহী করবে, আমি চাই আমি এই দেশের বাদশা হব, এজন্য আপনি আমাকে ফাঁসি দিয়ে দেন। বাচ্চা বলতেছে কি, আমার দেশে তোরা বাদশাহী করবি হবে না, এই জল্লাদ তোরা ফাঁসি আমাকে দে। জল্লাদ বাচ্চাকে ফাঁসি দিয়ে দিল। ওই গুরু শিষ্যকে নিয়ে চলে আসতেছে। তো এজন্য বলা হয় যে যারা অবুঝ মূর্খ, যাদের কাছে ইনসাফ নাই, সেখানে থাকতে হয় না। আর সবাইকে সমান দেওয়াটা কখনো ইনসাফ না, সব কিছুর দাম সমান হওয়াটা ইনসাফ না, বরং যার যতটুকু মর্যাদা দেওয়ার তাকে ততটুকু মর্যাদা দেওয়াটাই হলো ইনসাফ।